ক, কয় কাকাতুয়া। খ, খয় খরগোশ। গ, গয় গাছ। ঘ, ঘয় ঘুড়ি। ঙ, ঙয় ব্যাঙ। চ, চয় চিল। ছ, ছয় ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয় জাহাজ। ঝ, ঝয় ঝাড়ু। ইয়, ইয়য় মিয়া। ট, টয় টিয়া। ঠ, ঠয় ঠাকুমা। ড, ডয় ডাব। ঢ, ঢয় ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নয় নাপিত। ত, তয় তাল। থ, থয় থালা। দ, দয় দোয়াত। ধ, ধয় ধোপা। দন্তের ন, দন্তের নয় নয়ন। প, পয় পেঁচা। ফ, ফয় ফল। ব, বয় বাঘ। ভ, ভয় ভাল্লুক। ম, ময় ময়না। অন্তের্য, অন্তের্যয় যব। র, রয় রথ। ল, লয় লাল। তালবেশ্য, তালবেশ্বয় শশা। মধ্যাহ্নস্ব, মধ্যাহ্নস্বয় ষাঁড়। দন্তেস্ব, দন্তেস্বয় সিংহ। হ, হয় হরিণ। ডয় শূন্য র, ডয় শূন্য রয় হাঁড়ি। ঢয় শূন্য রয় আষাঢ়। অন্ত্যেষ্টয় ময়না। খণ্ডেত্বয় মৎস্য। অনুস্বরে হংস। বিসর্গয় দুঃখ। চন্দ্রবিন্দু।